বাংলাদেশ আজ একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সময় পার করছে। দেশের নির্বাচন ও রাজনীতি আবারও কেন্দ্রে চলে এসেছে। ২০২৪ সালের গণ আন্দোলন ও রাজনৈতিক পটপরিবর্তনের পর এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, যা শুধু একটি ভোট নয়, বরং বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারণের একটি বড় পরীক্ষা। নির্বাচন কমিশন ঘোষণা করেছে, আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে যেমন তৎপরতা বেড়েছে, তেমনি সাধারণ মানুষের মাঝেও তৈরি হয়েছে নানা প্রশ্ন, আশঙ্কা ও প্রত্যাশা। দীর্ঘ সময় ধরে রাজনৈতিক অস্থিরতা, আন্দোলন, সরকার পরিবর্তনের পর এই নির্বাচনকে অনেকেই দেখছেন একটি নতুন শুরুর সুযোগ হিসেবে। বর্তমানে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত বিষয় হল, এই নির্বাচন কতটা অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। কারণ এবারের নির্বাচনে বড় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ অংশ নিচ্ছে না। দলটির দাবি, বর্তমান নির্বাচনী প্রক্রিয়া ও সময়সূচি অবৈধ এবং নিরপেক্ষ নয়। তাদের অনুপস্থিতিতে নির্বাচন কতটা প্রতিযোগিতামূলক হবে, তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে চলছে তর্কবিতর্ক। অন্যদিকে প্রধান বিরোধী দল বিএনপি এই নির্বাচনে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। দলটির শীর্ষ নেতৃত্ব নির্বাচনকে সামনে রেখে মাঠে নেমেছে এবং তারা দাবি করছে, এই নির্বাচনই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সুযোগ। বিএনপি তাদের প্রচারে জোর দিচ্ছে ভোটাধিকার, আইনের শাসন, দুর্নীতি দমন ও অর্থনৈতিক স্থিতিশীলতার ওপর। এছাড়া জামায়াতে ইসলামী সহ আরও কয়েকটি রাজনৈতিক দল ও জোট নির্বাচনে অংশ নিচ্ছে। পাশাপাশি ২০২৪ সালের রাজনৈতিক আন্দোলনের প্রেক্ষাপটে গড়ে ওঠা নতুন কিছু রাজনৈতিক শক্তিও এবার নির্বাচনী মাঠে নামছে। এসব নতুন দল নিজেদের বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে এবং পুরনো রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের কথা বলছে। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও বিতর্ক থামেনি। অনেক রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিরা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। তারা বলছেন, একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হলে কমিশনকে আরও দৃশ্যমান ও শক্ত অবস্থান নিতে হবে। যদিও নির্বাচন কমিশন বারবার বলছে, তারা একটি অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করতে প্রতিশ্রুতিবদ্ধ। রাজনৈতিক উত্তাপের পাশাপাশি মাঠের পরিস্থিতিও ধীরে ধীরে বদলাচ্ছে। বিভিন্ন জেলায় নির্বাচনী সভা, প্রচারণা, পোস্টার ও ব্যানারে ভরে উঠছে শহর ও গ্রাম। তবে অতীত অভিজ্ঞতার কারণে সাধারণ মানুষের একটি অংশ এখনও সতর্ক। অনেকেই জানতে চান, ভোট কেন্দ্রে তারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন তো? তাদের ভোটের মূল্য সত্যিই থাকবে তো? আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের এই নির্বাচন বিশেষ গুরুত্ব পাচ্ছে। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তারা একটি অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশা করছে, কারণ বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা শুধু দেশের ভিতরের বিষয় নয়, এর প্রভাব পড়ে আঞ্চলিক রাজনীতি ও অর্থনীতিতেও।
বিশ্লেষকদের মতে, এই নির্বাচন বাংলাদেশের রাজনীতিতে একটি টার্নিং পয়েন্ট হতে পারে। যদি নির্বাচন বিশ্বাসযোগ্য হয়, তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা ফেরার সম্ভাবনা তৈরি হবে। আর যদি নির্বাচন ঘিরে সহিংসতা, বর্জন বা বিতর্ক বাড়ে, তাহলে সামনে আরও অনিশ্চিত সময় অপেক্ষা করতে পারে। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ আজ একটি সিদ্ধান্তের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এই নির্বাচন শুধু কারা ক্ষমতায় আসবে তা নির্ধারণ করবে না, বরং দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ, রাজনৈতিক সংস্কৃতি ও জনগণের আস্থার প্রশ্ন নির্ধারণ করবে। ভোটের দিন যত এগিয়ে আসছে, ততই বাড়ছে উত্তেজনা ও আলোচনা। এখন দেখার বিষয়, এই নির্বাচন কি সত্যিই বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করবে, নাকি পুরনো বিতর্ক ও সংশয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? বাংলাদেশের মানুষের চোখ এখন ভোটের দিনের দিকে, কারণ এই ভোটই বলে দেবে দেশ কোন পথে এগোবে আগামী দিনগুলোতে।